একটা আর্টিস্টিক কেক করতে গেলে হাতের অবস্থা দেখো কি হয়। তো এই কেকটা যে কাস্টমার অর্ডার করেছিল সে ছিল একজন মেহেন্দি আর্টিস্ট। তো সে যেহেতু একজন আর্টিস্ট হিসেবে আমার কাছেও, আমি তার কাছ থেকেও মেহেন্দি অনেকবার করেছি, তো সেও আমার কাছ থেকে কিন্তু কেকও অনেকবার নিয়েছে। তো যেমন তার একটা আর্টিস্টিকের পেছনে টান আছে, ঠিক আমারও কিন্তু তার আর্টিস্টিক যেগুলো চিত্রগুলো আমাকে পাঠায় সেগুলো যাতে আমিও ফোটাতে পারি সেটাও কিন্তু আমি চেষ্টা করি। তো সে আমাকে বলে যে দিদি প্লিজ এইভাবে একটা করে দিও। তো সেই কেকটার একটা অন্যরকম কালার ছিল, কিন্তু আমি কালার মিক্স করেও কিন্তু সেই সেম সেম কালার আনতে পারিনি। তো এই কেকের পেছনে তার আরও কিছু কোয়ারিজ ছিল যে সাইড দিয়ে একটু কিছু ফ্লেক্স দিয়ে দিতে। তো আমার না একদমই সেটা খেয়ালে ছিল না, কারণ খুব তাড়াহুড়োই করা আর পুরো কেকের ওপর এত আর্ট ছিল না, আমার করতে বেশ অনেকটাই টাইম লেগেছিলো। আর পুরোটা যে তোমাদের এই 1 মিনিটের মধ্যে ফুটিয়ে তোলা যে কতটা কঠিন, কত কিছু যে বাদ চলে যায় একটা ভিডিওর মধ্যে, সেটা কিন্তু একমাত্র আমিই জানি। তো যাই হোক, কেকটা একদমই সিম্পলের ওপর ছিল, কিন্তু হাফ পাউন্ডের ওপর ছিল, কোনো মানে ইনসাইড ছিল রসমালাই ফ্লেভার। আমার তো বেশ ভালো লাগে রসমালাই ফ্লেভারটা। তো তোমাদেরও কেমন লাগলো এই কেকটা আমাকে কিন্তু জানিও। দেখাবে নেক্সট ভিডিও।